একদিন হযরত মালিক বিন দিনার রহমাতুল্লাহি আলাই বিশাল বড় একটি মাহফিলের মধ্যে বক্তব্য দিতে দাঁড়িয়েছেন। এমন সময় তার সামনে থাকা শ্রোতা মণ্ডলীর মধ্য থেকে একজন শ্রোতা দাঁড়িয়ে বলতে লাগলেন, হে মালিক বিন দিনার, আমরা আপনার বক্তব্য পরে শুনব, আগে আপনি আমাদের এই প্রশ্নের উত্তর দিন। কয়েক বছর আগেও আমরা আপনাকে দেখেছি আপনি মাল খেয়ে টাল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ান, এমন কোনো আকাম কোকাম নাই যেইটা আপনি করেন নাই। আপনি তো ছিলেন অশালীন আর গুনাহগার লোকদের অন্তর্ভুক্ত, এক অন্ধকার জগতের পথযাত্রী। হুজুর, কোন জিনিস আপনাকে ওই অন্ধকার জাহান্নামের পথ থেকে এই জান্নাতের আলোর পথে নিয়ে আসলো, দয়া করে আমাদেরকে বলুন। তখন হযরত মালিক বিন দিনার রহমাতুল্লাহি আলাইহি বললেন, ভাইরা আমার, আপনারা সবাই ঠিকই শুনেছেন, আমি আসলেও মদ্যপান করতাম। মদ খাওয়া ছাড়া আমার রাতের বেলায় ঘুম হতো না। একদিন রমজান মাসে শবে কদরের রাতে মদের দোকান বন্ধ ছিল। তখন আমি এক দোকানদারকে অনেক অনুরোধ করে এক বোতল মদ
Likey.